ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। সুতি বালিশ ড্রেস এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এগুলো হচ্ছে সুতি বালিশ ড্রেস এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে একদম পেটানো কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। জামার ফ্রন্টের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে একদম পেটানো কাজের মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। আমাদের প্রতিটা ড্রেসে স্লিভসে রিপ করা এই কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক কাটওয়ার্ক করা এবং ডিজাইনগুলো অনেক সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারে রিপ করা এই সুন্দর ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ। ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা একদম ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বালিশ ড্রেস পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। ঢাকা এবং ঢাকার বাহিরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে। আমাদের এই ড্রেসগুলো ছয়টা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে প্রতিটা ড্রেস একদম premium quality hundred percent pure কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে সুতি বারিশ এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে স্লিভসের যে ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক নতুন একটা ডিজাইনের মধ্যে। আমাদের মাহাদি ফ্যাশন থেকে সুতি বারিশ এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক কাটওয়ার্ক করা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে লেজার কাটের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারে এরকম পায়ে রিপ করা ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে ওড়নাগুলো থাকবে full embroidery work and sequence কাজের মধ্যে। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ। ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্ক করা একদম ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম premium quality hundred percent pure কটনের মধ্যে সুতি বারিশ এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ছয়টা কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে। আমি প্রতিটা ড্রেস কিন্তু একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনার। জামার ফ্রন্টে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সোবার, অনেক সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর সালোয়ারে রিপ করা আপনারা এই কাজটি সালোয়ারের পায়ে পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর এই ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢালা ড্রেস করতে পারবেন, কারণ যথেষ্ট কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। আমি একটু ক্লোজলি বোনদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ছয়টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে বিস্কিট কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। আমি এই জন্য ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে স্লিপসে রিপ করা থাকবে। আর জামার ফ্রন্টের পুরো ড্রেসটাই এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে, একদম পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক ইউনিক। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো এরকম রিপ করা কাজগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ এবং ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ছয়টা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে অলিভের মধ্যে প্রতিটা কালার সুন্দর। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা, কালো সব সবাইকেই ভালো লাগবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি পেটানো কাজের মধ্যে। এটা থাকবে স্লিপসের কাজটা আপনারা রিপ করা পেয়ে যাবেন। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। জামার ফ্রন্টে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে সুতি বারিশ এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। সালোয়ারে রিপ করা এই কাজটিও আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন। জামা, ওড়না, পাজামা তিনোটার মধ্যেই আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের সিকোয়েন্স কাজ, ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, কাটওয়ার্কের ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে কাঠালি টাইপস কালার, অনেকেই কালারটা লাইক করে থাকেন। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। হ্যাঁ, প্রতিটা কালার সুন্দর। এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক ইউনিক, একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের বারিশগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্লিভসটা, সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, সালোয়ারে রিপ করা আপনারা এই কাজটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম premium quality, hundred percent pure কটনের মধ্যে সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বিওয়ার ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।